এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা লাক্সারি শিফনের ভিতরে ভিতরে এটাও খুবই সুন্দর, একদম হচ্ছে চোখ জোড়ানো একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
দেখেন ইনার আছে। টোটাল চার কালার।
যেহেতু ঈদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজকে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে চমৎকার কিছু ঈদ পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে আছে, একদম নিউ কালেকশন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা হচ্ছে ঈদের মেইন ড্রেসগুলো চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি প্রাইজে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো হচ্ছে শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অনেকে ঈদের ড্রেসগুলো কিন্তু দেখে শুনে কিনতে চান, ভিজিট করবেন Bijbazar B D, new market city complex, বিশ্বের বিল্ডার শপ নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, দেন ওড়নাটা কিন্তু বিশাল বড়। এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে কাটার করা। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার কয়টা আছে? আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
এই যে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর, একদম হচ্ছে চোখ জোড়ানো কালার ডিজাইনগুলো। আসলে এই রেঞ্জে এত কোয়ালিটিফুল ড্রেস কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডিতে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত।
চারটা কালার আছে, তাই না ভিউয়ার্স?
জি,
এটার চারটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই নাইস। আর এগুলো কিন্তু খুচরা মূল্য সতেরোশো পঞ্চাশ টাকা, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। এই যে হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও খুব চমৎকার একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে কাটার করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এই যে দেখেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই হচ্ছে দোপাট্টাটা,
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এগুলো সবই ভাইরাল কালেকশন, তাই না?
জি, আর এগুলো অরিজিনাল লাক্সারি শিফন,
একদম আপডেট ডিজাইন। আচ্ছা, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, একদম ফুল কলি একটা ডিজাইন দেখাবে।
আরেকটা এখন স্টুডেন্ট বাজেটে একটা,
এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পমপম করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জর্জেটের একটা ওড়না সিকোয়েন্স করা। প্রাইস কত?
প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে এইটার,
এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। দুইটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম তেরোশো টাকা।
জি তেরোশো টাকা।
ভিউয়ার্স একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু হচ্ছে একদম আলপনা প্রিন্টের ভিতর, চারপাশে এভাবে পিকু করা, কটন, তাই না?
জি,
আর এই হচ্ছে এটার স্কার্ট প্লাজোটা, এই দেখেন অনেক ঘের। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে অনলি সাতশো নিরানব্বই টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স করা থাকবে, একদম মোটা করে প্যানেল করা। এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হবে চিনন জর্জ, এটা কিন্তু সম্পূর্ণ আমরা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে।
ভিডিও করতে।
প্রাইস থাকবে কত করে ভাই এটা? চিনন জর্জেট পনেরোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা অনলি।
ওকে, কালার কয়টা?
এটা কালার হচ্ছে টোটাল চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। যেহেতু ঈদ সিজন এখন, তো অনেকেই কিন্তু হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছিলেন, মানে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কিছু কালেকশন চাইলে রেডিমেড অবশ্যই বীজ বাজার চলে আসবেন। তাদের কিন্তু কোয়ালিটি এবং হচ্ছে প্রাইসটা সবসময় কিন্তু অ্যাভারেজ থাকে। এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে কটনের ভিতরে জয়পুরে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, যারা সুন্নতি জামা পছন্দ করেন, এটা হচ্ছে দোপাট্টা।
গাউন
প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে, একদম ভাইরাল একটা ডিজাইন এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়টা কালারটা দেখেন কত গর্জাস, ওনাটা পাঁচ হাতে ডলার পাতি করা থাকবে। প্রাইস
এগারোশো নিরানব্বই টাকা,
আচ্ছা অনলি এগারোশো নিরানব্বই টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ
কালার আছে টোটাল দুইটা। ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম নিউ একটা design. Okay, two piece, price পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটা হচ্ছে থ্রি পিস গাউন দেখাবো, এটা পকেট কুর্তি গাউন, ঠিক আছে, পিওর কটনের ভিতর পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, এখন দুইটা অ্যাভেলেবল আছে কাস্টমার।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার, এটা বেস কালার হয়, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে টার্সেল করা থাকবে, কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ করা। প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা,
আচ্ছা কালার কয়টা আছে? কালার থাকবে টোটাল দুইটা, অনলি সাতশো টাকা। আচ্ছা তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে নেক পোর্শনে কাজ করা থাকবে কটনের ভিতরে, ঠিক আছে, রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল ষাটটার মতো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত, তাই না?
জি, ছেচল্লিশ না চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
আরেকবার থেকে নিয়েও কাজটা
এই দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম
সাইজ কত জিজ্ঞেস কেন? জি সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
সাইজ জানো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।